সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আছি এখন বর্তমানে খাগড়াছড়ি থেকে প্রায় 170 কিলো ভিতরে। আর জায়গার নামটা হয়েছে মাইনি। দেখেন, এই ট্রলারগুলো আইয়ে বিভিন্ন জায়গা থেকে, আর রাঙ্গামাটি থেকে আসে এগুলা। দেখেন, খুব সুন্দর দৃশ্যগুলা, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। দেখেন, আমরা এখন আছি বর্তমানে মাইনিতে, মাইনি বাজারে আছি। দেখেন, এটা হচ্ছে বাজার। দেখেন, খুব সুন্দর ধান আসলে। আর দেখেন, এখানে স্পিড বোটগুলা বসে রয়েছে। এখন পানি কম আর আবহাওয়া বেশি খারাপ, তার কারণে স্পিড বোটগুলো ছাড়তেছে না। খুব সুন্দর একটা জায়গায় নিয়ে আসলাম আপনাদের মাঝে, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে আপনাদের মাঝে সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমার আপডেট ভিডিও পাওয়ার জন্য সবাই একটু ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ মাইনি থেকে।